রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হালাল টাকা উপার্জন করে লাখ লাখ টাকা খরচ করে ছোট থেকে বড় করছে, পড়াশোনা করে মানুষের মতো মানুষ করছে। তিনি আর কেউ না, আমার বাবা। হ্যাঁ, আমার বাবা হয়তো কোনো রাজা না, কিন্তু আমাদের দুই ভাইকে বড় করছে রাজপুত্রের মতো। যখন যেটা চাইছি সেটাই পাইছি। ছোট বড় সকল ইচ্ছা বাবা আমাদের পূরণ করছে। এখন আমাদের দুই ভাই সময় আসছে, আমরা দুই ভাই বড় হয়েছি, এখন আমরা দুই ভাই ইনকাম করা শিখছি। বাবা যখন আমাদের রাজপুত্রের মতো বড় করছে, এখন আমরা বাবাকে রাজার বেশে রাখবো ইনশাআল্লাহ। তো বাবা যেমন ছোট থেকে বড় করছে, আমাদের ছোট বড় সকল ইচ্ছাগুলো পূরণ করছে, কোনো ইচ্ছা অপূর্ণ রাখে নাই। আমি আমার বাবাকে গামতে দেখছি, কিন্তু কখনো কাঁদতে দেখি নাই, হার মানতে দেখি নাই। যখন যেটা চাইছি তখন সেটা দিছে, হয়তো দুদিন আগে কিংবা পরে সকল ইচ্ছা পূরণ করছে। সো আজকে একটি স্পেশাল ডে, যার জন্য ভিডিওটা বানানো। এখন বাবার স্বপ্ন আমরা পূরণ করব।
আমি দেখেছি ছোটবেলা বাবা কত কষ্ট করে আমাদের জন্য বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে দিন রাত পরিশ্রম করে আমাদেরকে মানুষ করেছেন। সে বাবাকে খুশি করার জন্য আমরা দুই ভাই অনেক কষ্ট করে এই পর্যায়ে এসেছি। বাবার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করেছি। আজ বাবার কাছে কিছু টাকা দিতে চাই। যারা বাবা মাকে ভালোবাসেন তারা সবসময় বাবা মার পাশে থাকবেন বিপদ আপদে, বাবা মাকে কখনো কষ্ট দিবেন না। আর আমার ছোট ভাইয়ের ভিডিও যারা দেখেন মনোযোগ দিয়ে দেখবেন, অনেক ভালো ভিডিও করে, ছোট ভাইয়ের কথা শুনে তার জন্য এই পর্যায়ে আসছি। আজকে বাবার হাতে আমরা দুই ভাইয়ে কিছু টাকা দিব, যাতে বাবার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে। আর এইভাবে যেন আমরা দুই ভাই বাবাকে দেখতে পারি, বাবা মার পাশে থাকতে পারি, ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেন সারা জীবন এভাবে আমরা থাকতে পারি। কিছু টাকা আমার বাবার হাতে তুলে দিচ্ছি, আশা করি আমার বাবা খুব খুশি হবেন।
বাবার স্বপ্ন আমরা পূরণ করতেছি। বাবা যেমন আমাদের তিল তিল করে বড় করছে, আমাদের ছোটখাটো সবগুলো স্বপ্ন পূরণ করছে, এখন বাবার স্বপ্ন আমরা পূরণ করব। এখানে অনেকগুলা টাকা আছে, এগুলা বাবারে দিচ্ছি এন্ড বাবার ছোটখাটো যে স্বপ্নগুলো আছে এগুলো আমরা পূরণ করার চেষ্টা করতেছি। সো এখন বাবার কাছ থেকে মানে বাবার অনুভূতিটা শুনি যে বাবার দুইটা ছেলে এই পর্যন্ত আসছে, বাবার কেমন লাগতেছে। সো আব্বা, তোমার মানে দুইটা ছেলে এই পর্যন্ত আসতে পারছে, একটা সময় তো মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আল্লাহ আমাদের অনেক সুখে রাখছে। সো এই পর্যন্ত আসতে পারছে, এটা মানে তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে। এ পর্যন্ত আমার আজকে ঈদে ঈদে বইরে গেছে। এই টাকার জন্যে কত মানুষ আমার নামছানা করছে। আজকে আমার দুইটা ছেলে পাশে থেকে আমার স্বপ্ন পূরণ করছে। আমার দুই পাশে ছেলে দুইটা নিয়ে আপনি ঘরের কাছে কইতাছি, আশা করি যেন আরো বড় হইতে পারে, আমার স্বপ্ন এইভাবে যেন দেখে যাইতে পারে।
এই টাকার জন্য অনেক আপন মানুষ চিনছি, অনেক প্রতিবেশী চিনছি। এই টাকার জন্য যখন আমাদের একটা সময় খারাপ ছিল, খারাপ পরিস্থিতি ছিল, তখন অনেকেই সাইড থেকে মজা লইছে, আমাদের খারাপ পরিস্থিতি বুঝে অনেকে সুযোগ বুঝে অনেকভাবে আমাদের ক্ষতি করছে। বাট আজকে এই টাকাই মানে বাবার হাতে তুলে দিলাম। অনেকে বলতে পারেন যে বাবার হাতে টাকা তুলে দিচ্ছে এর জন্য আবার ভিডিও বানাইতে হয় না, ভিডিওটা এর জন্য বানাচ্ছি না, কারণ এই টাকার জন্য আমার বাপে অনেকের মুখে অনেকভাবে কথা শুনছে, যারা বলতে না পারতো অনেক কিছু তারা অনেক কিছু বলছে। তো যাই হোক, মানুষের এক সময় খারাপ যায় আবার ভালো আসে, তো এটা কোনো বিষয় না, সময় খারাপ যাইতেই পারে। দেন হচ্ছে যদি কখনো সফলতা দেখা পাই তাহলে মানে কে কি করছে না করছে সব ব্যর্থতার গল্প শোনাইবো, কে কোন দিক দিয়ে ক্ষতি করছে সব গল্প শোনাইবো যদি কখনো সফলতা দেখা পাই। তো কথা হচ্ছে আমার ভিডিও অনেকে মানে বাবা মার বয়সে অনেকে দেখেন, তো বাবা মার বয়সে যারা দেখেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, যত কষ্টই হোক আপনার, যাতে বৃদ্ধ বয়সে আপনার বৃদ্ধ আশ্রমে না থাকতে হয়, বৃদ্ধ বয়সে যাতে ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে সবাই মানে একসাথে নিয়ে সবাই যাতে বিলাসিতার জীবন উপভোগ করতে পারেন। বিলাসিতা বলতে আমি বোঝাচ্ছি যে বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স থাকলে যে বিলাসিতা হবে এমনটা না। বিলাসিতা হচ্ছে আপনি ছেলে মেয়ে নাতিন সবাই একসাথে থাকবেন, এক প্লেটে খাইবেন, এক পাতিলে রান্না খাইবেন, এটা হচ্ছে বিলাসিতা। সবাই হাসি খুশি থাকবেন, হ্যাপি ফ্যামিলি। সো এই টাকার জন্য তো মানে অনেকে অনেক কিছু করছে বললাম। তো যদি কখনো সফলতা দেখা পাই, যদি কখনো মানে ওই পর্যায়ে যাইতে পারি, তাহলে সব গল্প শোনাবো যে আমার বাবার সাথে কে কি করছে।
আমার দুইটি ছেলে আমার স্বপ্ন পূরণ করছে। আমার দুই পাশে ছেলে দুইটা নিয়ে আপনি ঘরের কাছে কইতাছি, আশা করি যেন আরো বড় হইতে পারে, আমার স্বপ্ন এইভাবে যেন দেখে যাইতে পারে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বাবা কখনো ক্যামেরার সামনে কথা বলে না, জাস্ট আজকে মানে ক্যামেরার সামনে কথা বলার জন্য একটু মানে নিয়ে আসছি। এন্ড সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে আমার বাবার ছোট ছোট স্বপ্নগুলো আমরা দুই ভাই মিলে পূরণ করতে পারি। হ্যাঁ, অনেকে দেখা গেছে যে লাখ লাখ টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি গাড়ি আছে, কিন্তু বাবা মা স্বপ্ন পূরণ করতে পারে না, কারণ আল্লাহ তাদের ওই মনটা দেয় নাই। বাট আমাদের একটু আছে, একটু দিয়ে মানে আমরা বাবা মা স্বপ্নগুলো পূরণ করতে পারতেছি, এটা মানে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। তো ভাইয়া এখন কিছু বলুন, বলার পরে আর কি।
আমরা দুই ভাই সবসময় এভাবেই যতদিন বেঁচে আছি আমরা দুই ভাই সবসময় আমার বাবা মার পাশে থাকবো। আর আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, তিনি অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, তার কষ্ট যাতে আর না করতে হয় আমাদেরকে সবাই দোয়া করবেন, যাতে আমরা দুই ভাই আমার বাবাকে রাজার মতন রাখতে পারি, রাজপুত্র মতন রেখেছে। আমরা যেন সারা জীবন যতদিন বেঁচে থাকবো আমরা দুই ভাই যেন সব সময় যেন আমার বাবার পাশে থাকতে পারি। আপনারা সবাই আমাদেরকে জন্য দোয়া করবেন এবং সবচেয়ে বেশি এই টাকার অবদান হয়েছে আমার বাবার, কারণ অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। যদি আজ এই পর্যায়ে আমরা না আসতে পারতাম বা আমার বাবা যদি মানুষ না করতো, তাহলে এই পর্যায়ে আসতে পারতাম না। কারণ আমার বাবা আমাদেরকে শিক্ষা দিছেন কার সাথে কিভাবে কথা বলতে হয়, কার সাথে কিভাবে চলতে হয়, সেই শিক্ষাটা আমার বাবা মা দিছেন। আর আমার বাবার কাছে সবসময় আমরা আশা করি যাতে সবসময় খুশি থাকে, আমাদের জন্য দোয়া করে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিওটা দেখছেন। এন্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই বাবা মার পাশে থাকবেন, সবসময় বাবা মার খেয়াল রাখবেন। কারণ দুনিয়াতে বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কিন্তু আপনার বিপদে থাকবে না, একমাত্র আপনার ফ্যামিলি ছাড়া।